Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা, অলরেডি এখানে একটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তোমরা হয়তো দেখে ফেলেছেন যে একটা নোটিফিকেশান। দেখো, এখানে অ্যাপ্রুভ করা হয়েছে একটা হিউজ পরিমাণে ভ্যাকান্সি, যেটা ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসে। তা বন্ধুরা, গত দুই হাজার আঠারো রিক্রুটমেন্টে একটা কিন্তু ফায়ার অ্যান্ড এমার্জেন্সির রিক্রুটমেন্ট হয়েছিল, যেখানে দেড় হাজার ভ্যাকান্সি ছিল। তার কিন্তু নিয়োগ প্রক্রিয়া এবং সমস্ত প্রসেসিং কমপ্লিট হয়েছে, তাদের ট্রেনিংও শেষ, তারা পোস্টিং অবস্থায় রয়েছে। দেড় হাজার যে ভ্যাকান্সি বেরিয়েছিল তাদের নিয়ে অনেক জল ঘোলা হয়েছিল, ঠিক আছে, অনেক কেস কারবার থেকে শুরু করে অনেক কিছু হয়েছিল। এর পরবর্তীতে আর কোনো ভ্যাকান্সি বার হয়নি। দেখো, এখানে ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফ থেকে কিন্তু একটা ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে। দেখো, এখানে direct recruitment to the post of fire operator under the Directorate of Fire and Emergency Service, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সাবজেক্টটা দেখলেন, এটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। ভ্যাকান্সি মোটামুটি থাকতেছে কত, এক হাজার, ঠিক আছে। এটা কিন্তু পিএসসির রিক্রুটমেন্ট আছে এক হাজার, দেখো এখানে, ঠিক আছে। এটা কিন্তু পিএসসি কন্ডাক্ট করবে, এই রিক্রুটমেন্ট প্রসেসিংটা কমপ্লিট করবে কিন্তু পিএসসি, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। যারা ফায়ার অপারেটরের চাকরি করতে চান, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভালো একটা সুখবর, একটা ভালো নিউজ যে এক হাজার ভ্যাকান্সি নিয়োগ হতে চলেছে। ফায়ার অপারেটরের চাকরিটা কিন্তু খুব একটা আরামদায়ক চাকরি, খুব ভালো চাকরি, ঠিক আছে। পুলিশের থেকেও, কনস্টেবলের থেকেও কিন্তু অনেক ভালো একটা চাকরি, ঠিক আছে। অনেক বন্ধু কিন্তু ফায়ার অপারেটরে চলে গেছে ডব্লিউবি পুলিশ থেকে। তাই বলবো, যারা নতুন প্রার্থী রয়েছে তারা কিন্তু নির্দ্বিধায় ফায়ার অপারেটরের জন্য প্রস্তুতি নাও। পিএসসি কিন্তু কন্ডাক্ট করে এই পরীক্ষাটি, ঠিক আছে। আপনারা কিন্তু এটা জানেন যে একটাই মাত্র পরীক্ষা হয়, তারপর হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হয়, পিএমটি পিইটি হয়, ঠিক আছে। এটার বিস্তারিত কিন্তু আমি অলরেডি অনেক ভিডিও দিয়ে দিয়েছি, কীরকম সিলেবাস থাকে, প্রসেসিং কি রয়েছে, ফায়ার অপারেটরের নিয়োগ প্রক্রিয়া। আমি এর পরবর্তীতে ফায়ার অপারেটরের সিলেকশন যে প্রসেস রয়েছে সেটা নিয়ে ভিডিও করব। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে আসলে বা ভিজিট করলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের নানান চাকরির খবরাখবর কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। কিন্তু আপডেট দিতে একটু লেট হয়, কারণ নানান ব্যস্ততার কারণে থাকতে হয় আমাদের, ঠিক আছে। এই জন্য বলবো একটু লেট হলেও আমরা দুঃখিত, ঠিক আছে। যাই হোক, এইটুকুই ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটাতে আসলে নতুন আসলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।